ক্যামেরা ফোকাস করো।
আজকে আমরা মমিনপুর স্কুলে আসছি। এইখানে নাকি রাত্রেবেলা অনেক খারাপ কিছু দেখা যায়, সেটাই আজ দেখবো, যেটা কি বাস্তব না এমনি।
হ্যাঁ চলেন ভাই, তাহলে সামনে থেকে শুরু করি আমরা।
সামনে যাবো, চলেন।
হ্যাঁ আসেন, দেখি আল্লাহর নাম নিয়ে হাঁটি, কি দেখা যায়। এটা কি ভাই, বাঁশঝাড়?
ভাই বাদ
নিচে তো অনেক খুব খাপড়। এই পাশে দিয়ে ভাই যাওয়া কি ঠিক হবে? আমার তো ভয় লাগতেছে আসলে।
যাই, আসো এই দিক দিয়ে যাই, এই দিক দিয়ে যাবো।
কোন দিক দিয়ে ভাই? এ পাশে? ওপাশে তো পুরোই অন্ধকার ভাই, এই পাশ দিয়ে যাই নাহলে। ঢুকবেন তো ঢুকেন, আল্লাহর রহমতে যা কি হয় হোক। এই যে স্কুল ভবনটা দেখা যাচ্ছে, স্কুল ভবনটা,
স্কুলের এটা স্কুলের পেছন দিক, এই দিকে নাকি দেখা যায়।
হ্যাঁ উপরে সব খালি গাছ আর গাছ, আকাশের কোনো ছিটে ফোটা নেই এখানে।
দেখি এখন
রাত বাজে একটা, তাও টুকিটাকি গাড়ি ঘোড়া চলাচল করতেছে। যে স্কুলের জানলাগুলো খোলা, এটা অনেক দিন ধরে বন্ধ পড়ে আছে। ধরেন ভাই ক্যামেরাটা ধরেন, একটু ভিতরটা দেখান আমি ভিউটা। ক্যামেরাটা নিয়ে একটু ভিতরের ভিউটা দেখান আমাদের দর্শকদের। এই স্কুলটা অনেক বছর থেকে বন্ধ পড়ে আছে, বেঞ্চ টেঞ্চ সব বন্ধ, সব বন্ধ, জানলাগুলো খোলা। তো দেখি আমরা সামনে কি আছে। হয়ে গেছে ভাই, লাইট জ্বলতেছে না ভাই।
লাইটটা কিভাবে অফ হয়ে গেল ভাই?
আমি হাতে থেকে লাইট অফ হয়ে গেছে, লাইট টিপতেছে অন হচ্ছে না ভাই।
লাইটটা জ্বালার চেষ্টা করেন ভাইয়া।
যে যে আল্লাহ আল্লাহ আসতেছে, আল্লাহ ভাই লাইট জ্বলানি করতেছে ভাই, লাইট ভাই দাঁড়ান, এই জ্বলছে, আল্লাহর রহমতে ভাই জ্বলছে। অনেক ভয় ছিলাম।
চলছে ভাই।
আমরা সামনের দিকে যেয়ে দেখি যে কি অবস্থা। আমরা এখন পর্যন্ত ভূতের সন্ধানে আছি। ওটা কে?
কি ওটা?
ওই যে
কি
কে যেন বসে আছে। আল্লাহ, ক্যামেরা ফোকাস করো, ক্যামেরা ফোকাস করো, ক্যামেরা দেখো, ক্যামেরা দেখো, ক্যামেরা দেখো। কোথায় গেল, কোথায় গেল?
কোথায় গেল? আল্লাহ আল্লাহ আল্লাহ, কই গেল কই গেল?
আল্লাহ, মাত্র এখানে ছিল ভাই। আমার গা পশম সব দাঁড়ায় গেছে, মাত্র এখানে ছিল।
আল্লাহ কই গেল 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 ভাই?
আল্লাহ
এইদিকে যাওয়া যাবে না ভাইয়া।
ভাই, বিশাল ভয় লাগছে আমার।
কই থেকে এলো ভাই?
এখন তো মহিলা না তো পুরুষে বুঝতে পারতেছি না।
ভাইটা কই থেকে এলো ভাই?
আল্লাহ ভাই, আমার ভয় লাগতেছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, কোথায় গেল?
এ হুট করে কোথা থেকে চলে আসলো এখানে? হেঁটে কোথায় যাচ্ছে?
আল্লাহ আল্লাহ,
আল্লাহ, আমার ভাই বিশাল ভয় লাগছে সত্যি কথা
এ মনে হয় ভাই যা আমার, এ মনে হয় আজকে আমার সে পাস ছাড়বে না। এর থেকে আমাদের চলে যাওয়াটাই ভালো হবে ভাই,
ভাই। আমাদের আসা ভুল হয়ে গেছে ভাই, দাঁড়িয়ে গেছি, আবার আবার হাঁটতেছে ভাই। আল্লাহ ভাই, এখান থেকে চলে যায় ভাই, ভাই এখান থেকে চলে যায় ভাই, চলেন ভাই পালাই
চলে যাওয়াটাই ভালো হবে। এখানকার ঘটনাটা আসলে বাস্তব, আমরা নিজে দেখলাম। আগামীকাল অন্য ভিডিও দেখা হবে, এর মধ্যে এখানে বিদায়।
আজকে।